রেজাল্ট এক অদ্ভুত অনুভূতি। রেজাল্টের আগে পরে প্রত্যেকেরই ভয়, প্রত্যেকেরই চিন্তা হয়, আর এটা অত্যন্ত স্বাভাবিক। আচ্ছা, তোমাদের মধ্যে কার কার চিন্তা হচ্ছে না তারা একটুখানি আমাকে কমেন্ট সেকশনে জানাবে, তাহলে তাদের সঙ্গে দেখা করবার খুব ইচ্ছে রইল আমার। দেখো, রেজাল্ট নিয়ে চিন্তা হওয়াটা খুব স্বাভাবিক, কিন্তু এই চিন্তা করতে করতে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া এটা অস্বাভাবিক আর এটা বোকামি। রেজাল্ট খারাপ হবে বা ভালো হবে বা মাঝারি হবে, যাই হবে, প্রত্যেকটা রেজাল্ট থেকে আমি শিক্ষা গ্রহণ করব। যাদের খুব ভালো রেজাল্ট হবে তারা আরও ভালোর জন্য ঝাঁপিয়ে পড়বে, যাদের খুব খারাপ রেজাল্ট হবে তারা ভাববে যে আমি কোন কোন জায়গায় ভুল করেছিলাম, কি কি কারণে আমার ভুল রেজাল্ট বা খারাপ রেজাল্টটা হলো, সেই জায়গাগুলোকে রেকটিফাই করে বাবা মা আজকে মাথা নিচু করে রইল পুরো সমাজের সামনে, যেন একদিন বাবা মা বলতে পারে আমার ছেলে এত পার্সেন্ট নাম্বার পেয়েও সে জীবনের পরীক্ষায় ভালো জায়গায় পৌঁছে গেছে। তার জন্য পড়াশুনো করতে হবে। যদি কেউ বলে থাকে রেজাল্টের গুরুত্ব নেই, হয়তো তারা তাদের জায়গা থেকে ঠিক, কিন্তু আমি বলবো অনেকাংশে রেজাল্টের গুরুত্বই জীবনে রয়েছে। কিন্তু রেজাল্ট খুব খারাপ মানে যদি কেউ ফেল করে বা অনুত্তীর্ণ হয়, তাহলে ভুল সিদ্ধান্ত নেওয়ার মতো কিছু নেই। অনুত্তীর্ণ হওয়ার পেছনে তোমার যে দোষ বা কারণগুলো ছিল সেইগুলোকে জানার চেষ্টা করো। কালামের বাবা সবসময় বলতেন, adversity always presents opportunities for introspections. অর্থাৎ আমাদের জীবনে যদি কোনো সমস্যা, কোনো বিপদ, কোনো খারাপ কিছু ঘটে, আমাদের মনের অন্তঃস্থলে ঢুকে দেখতে হবে যে কি কারণে আজকে আমাদের এই পরিণতি, সেইটাকে রেকটিফাই করতে হবে এবং জীবনে এগিয়ে যেতে হবে, যাতে করে একদিন সফলতার মঞ্চে গিয়ে গল্প করতে পারি, ওই জায়গা থেকে উঠে আমি ভালো জায়গায় পৌঁছেছি। তা বলে ভীরুতুর মতন পিঠ দেখিয়ে চলে যাব না। আমাদের বাবা মায়ের ভালোবাসা এতটাও থুমকো না, আর আমাদের ভেতরের আমিটা এতটাও কম জোরি নয়। আমরা অনেক লড়াই করতে জানি, তা বলে হেরে যাব না। জানি জীবনে অনেক পরিস্থিতি, অনেক কথা, অনেক রকমভাবে তোমায় বাধ্য করবে তোমার সে ভুল সিদ্ধান্ত নিতে, আর সেখানেই সেই জায়গাটাতেই তোমার সঙ্গে তোমার লড়াই, আর ওই দিনটাকে তুমি উতরাতে পারলে তোমার জীবনে চরম চরম সফলতা আসবে। তাই রেজাল্ট ভালো হোক বা রেজাল্ট খারাপ, ভুল সিদ্ধান্ত নেবার কথা কখনোই ভাববে না। অত্যন্ত সাধারণ জিনিস, সবার রেজাল্ট তো ভালো হয় না, কারো খারাপ হয়, কারো ভালো হয়। যার ভালো হয় সে আরও ভালো করবে, যার খারাপ হয় সে ভালো করবার জন্য তার ভুল থেকে শিখবে।
দেখো, আবার জীবনে সফল হতে গেলে সঠিক শিক্ষাটা সব থেকে বেশি প্রয়োজন। অনেকে আছে অনেক ভালো রেজাল্ট করেছে, কিন্তু জীবন দৌড়ে অনেকখানি পিছিয়ে। অনেকে আছে রেজাল্টটা হয়তো খুব ভালো নয়, কিন্তু জীবন দৌড়ে অনেকের থেকে অনেক এগিয়ে। তাই জীবনে এক্সেপশনাল কিছু করতে হবে, ভয় পাওয়ার কিছু নেই। জানি বাবা মা বুঝবে না, সেই দিনটা তুমি যদি বাবা মায়ের জায়গায় থাকতে তাহলেও তুমি বুঝতে না। তারা তোমার জন্য পুরো বছরের পরিশ্রমের মূল্যটা তোমার ওপর ছেড়েছে, তারা তোমার জন্য তোমার সমস্ত কথা মেনে নিয়েছে, তারা বুঝেছে যে তুমি ওই জায়গাটায় ভুল করছো, তবুও তোমার সিদ্ধান্তকে তারা মাথা পেতে নিয়েছে। তারা ছোট হয়েছে, তারা তোমায় বড় করে রেখেছে। তারা না খেয়ে থেকেছে, তোমায় খাইয়েছে। তারা পুজোর সময় পোশাক নেয়নি, তোমার সমস্ত শখ আহ্লাদ মিটিয়েছে। এই স্যাক্রিফাইসগুলো থেকেই তাদের সমস্ত কথাগুলো বেরোবে। পারলে ভিডিওটা বাবা মাকে সঙ্গে করে নিয়ে দেখো। তুমি যদি খারাপ রেজাল্ট করে থাকো, বাবা মাকে একটিবার জড়িয়ে ধরে বলো যে পরের বার ভালো করবো মা, সেই কথাটা রাখবার চেষ্টা করো। দেখবে বাবা মার চোখের কোণে একটু জল, আর সেই জলটা তোমার মধ্যে যে আগুন তৈরি করবে, সেই আগুনটাকে নিভতে দিও না, সেই লড়াইটাকে চালিয়ে যেও। রেজাল্ট জীবনের এক অকৃত্রিম খেলা। এই খেলায় তুমি জিতবে বা তুমি ভীষণ সফল হবে, সেটা সম্পূর্ণ তোমার হাতে রয়েছে। রেজাল্ট খারাপ হওয়ার পর যে জেদটা, যে রাগ, যে দুঃখ, যে কষ্ট, এত কিছু তোমার বহিঃপ্রকাশ ঘটে বিভিন্নভাবে। সেই দুঃখ, রাগ, জেদটাকে নিজের মনের ভেতর রাখো। সমস্ত রাগ, জেদ পরবর্তী প্রস্তুতির জন্য, পরবর্তী পদক্ষেপের জন্য তুমি কাজে লাগাও। সেই রাগ জেদটাকে এত সহজে নিপতে দিও না। রেজাল্ট খারাপ হয়েছে, হোক না, আগামী পরীক্ষার জন্য ভালো করে পড়বো, ভালো হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে জীবনের বড় বড় পরীক্ষাগুলো রয়েছে, এমন কিছু করো না। 12th ফিল্মটা দেখোনি যে জীবনে 12th fail করে একজন আইপিএস অফিসার হয়েছে? এমন কিছু করে দেখাতে পারবে তুমি। মনের জেদটাকে মনের ভেতরে রাখো। কষ্ট হবে, পরিজন অনেক কিছু বলবে, অনেকে অনেক খোঁচা মেরে বলবে, অনেক আত্মীয় স্বজন বলবে আমার ছেলে অমুক এত নাম্বার পেয়েছে, আমার মেয়ে অমুক এত নাম্বার পেয়েছে, দাদা আপনার ছেলে বা মেয়ে কত নাম্বার পেল? সেই সময় তোমার বাবার, তোমার পরিবারের মাথাটা নিচু করে হয়তো বলতে হবে তোমার রেজাল্টটা, কিন্তু ওই দৃশ্যটা দেখে তোমার ভেতরে যে আগুনটা জ্বলবে, সেই আগুনটাকে নিভতে দিও না। সেই আগুনটাকে দিয়ে একদিন ওদেরকে জ্বালিয়ে দেবে, ওদেরকে বোঝাবে যে তুমি সেদিন খারাপ রেজাল্ট করেছিলে বলে অনেক কথা তোমার পরিবারকে শুনতে হয়েছিল, আজ তোমার সফলতা দেখে ওরা জ্বলছে। তোমার আগুন তোমাকে নিজেকেই জ্বালাতে হবে। সেই জন্যই পরিশ্রম করবে, সহজে হার মানবে না। বাবা মায়ের ওই দিনটার অপমানের প্রতিশোধ নেবার জন্য তোমাকে কিন্তু আগামী দিনের লাভটা লম্বা দিতে হবে। এখন এই জায়গায় তুমি থমকে গেছো বা তোমার খারাপ হচ্ছে, তাতে কি, আগামীতে ভালো হবে। লড়াই কখনো শেষ হয় না, শেষ দেখে ছাড়বে। রেজাল্ট তোমাদের ভালো হবেই, হয়তো পরীক্ষায় হয়নি, কিন্তু জীবনের পরীক্ষায় ভালো রেজাল্ট তোমাদের জন্য অপেক্ষা করছে, সফলতা তোমাদের জন্য অপেক্ষা করছে। তো ভালো থেকো সবাই।